আর কতকাল নারীরা শুধু রান্নাঘরেই থাকবে? নারীরা এখন আসলে কেউ ঘরে বসে নাই। বিয়ে আসলে শীতের দিনে করা উচিত। প্রথমত দেশ এগিয়ে যাচ্ছে, নারী এগিয়ে যাচ্ছে, এটা তো ভালো। আর কতকাল নারীরা শুধু রান্নাঘরেই থাকবে? এখন রান্নাঘরে থেকেও নারীরা চাইলেই টাকা আর্ন করতে পারে। রান্না এখন অনলাইনেও সেল হয়। তো নারীরা এখন আসলে কেউ ঘরে বসে নাই। আর আমি অনেক আগে থেকে কাজ করি, সো আমার কাছে মনে হয় কাজ করা ভালো, ঘরে বসে থাকার থেকে কিছু করা ভালো, কিছু না করার থেকে কিছু করাটা তো ভালো প্রথমত। আর আমাদের এই কয়েকটা মেয়েদের, আমাদের এই নারী কয়েকজনের, আমরা সবাই বান্ধবী এবং আমরা একটা এনজিও চিন্তা করেছি প্রথমে, এবং যেটা আমরা করেছি, যেটা আপনারা নাম জানেন, BWFDS, মানে Bangladesh women fashion designing society. এবং এটা করতে করতে আমরা চিন্তা করলাম যে আচ্ছা আর কি করা যায়, আড্ডাও দিব, কিছু কাজও করব। তারপরে চিন্তা করলাম ঠিক আছে একটা ইভেন্ট কোম্পানি খুলি। তো ইভেন্ট কোম্পানি যখন আমরা চিন্তা করেছি, আলহামদুলিল্লাহ আমরা প্রথম যেই ইভেন্টটা করছি সেটা অলকিতে করছি, একটা ফেয়ার করছি, এবং এখানে অনেক স্পন্সর থাকবে, অনেক কিছু থাকবে, একটা ওয়েডিংয়ে যা যা থাকে। এরকম কোনো প্রোগ্রাম হয়তো আগে এভাবে হয়নি, বা হয়তো হয়েছে আমার জানা নেই। আমরা ওরকম কিছু একটা করতে চাচ্ছি। আর আপনার থার্ড প্রশ্ন ছিল জনগণের জন্য কি করতে যাচ্ছি। আমাদের এনজিওর আন্ডারে আমরা সব মহিলাদের জন্য কিছু না কিছু করতে চাই, এবং আমাদের ফান্ড বা আমরা ওই ধরনের ফান্ডগুলোই আসলে চাই যেগুলো ঘরে বসে থাকা যে নারীগুলো, তারা ঘরে বসে অনেক কিছু করতে পারবে। যাই মানে অনেক নারী আছে যারা বাইরে গিয়ে কাজ করতে পারে না, তারা যেন ওই কাজটা করতে পারে এবং তারা যেন সেফ কাজ করতে পারে, সেটা আমরা চেষ্টা করছি। খুব মজা পেয়েছেন। মানে আমার কাছে মনে হয়, ব্যক্তিগত জীবনে আমার কাছে মনে হয় বিয়ে আসলে শীতের দিনে করা উচিত। কারণ হচ্ছে মেকআপটা ঠিকঠাক থাকে, ভারী কাপড়ে ঘামা হয় না। এই কারণে আমার মনে হয় শীতে বিয়ে করা উচিত। আমাদের দেশে তো উইন্টার ওয়েডিং বেশি হয়, আমরা উইন্টার নিয়েও ভাবছি। আমরা শুধু বিষয়টা এমন না, আমাদের এটা জাস্ট একটা ওপেনিং ফেস্ট যেটা অলকিতে হবে, যেটা একটা ফেয়ারের মতো, যেখানে বিয়ের সব কিছু থাকবে, যা যা লাগে বিয়ের পরে, এর ধরনের সব কিছুই থাকবে ওখানে। অনেক অনেক কিছু আপনারা গেলে বুঝবেন, আসলে এখন বললে অনেক সময় কি হবে, আমি এই জন্য না বলি, আপনারা আসেন এবং আপনারা দেখেন যে নভেম্বরের 1-2 তারিখে আমরা কি করতে যাচ্ছি। এটা জাস্ট আমরা স্টার্ট করছি, এটার মানে এই না যে আমরা শুধু ওয়েডিং নিয়েই করবো, নো, আমরা একটা ইভেন্ট, আমরা বড় বড় ইভেন্টের কাজগুলো করব। অফকোর্স দেখেন আমরা তো ইভেন্ট করছি, এখন বিয়ের ইভেন্ট আসলেও সেটা আমরা করব, আমরা কোম্পানির ইভেন্টগুলোও করব, আমরা ফেয়ারও করব। আমাদের কোম্পানিটাই হচ্ছে the show stopper, মানেই হচ্ছে মানে কোনো কিছু স্টপ থাকবে না, সব কিছু চলতে থাকবে, দৌড়াবে। ভাই আমার কথা হচ্ছে দৌড়াও, সব করতে হবে। আমি কোন সিজনে বিয়ে করব জানি না, আল্লাহ যে সিজনে লিখে রাখছে আসলে। সেক্ষেত্রে আমার এই যে টিম মেম্বার যারা আছে ওরা কি এমনি এমনি থাকবে? আমার টিম মেম্বাররা তো আমার বিয়েতে দেখবেন ফাটায় দিচ্ছে।
এক্সট্রা একটা সুবিধা আমার হয়ে গেল, আমার বাইরে থেকে ইভেন্ট নিতে হচ্ছে না। আমরা সব বান্ধবীরা বসে একদিন আড্ডা দিচ্ছিলাম, তো আড্ডাতে মনে হয়েছে যে সবাই যখন আড্ডাই দিচ্ছি তাহলে একটা কাজও করি, এবং অনেকে কাজও করতে চাচ্ছিল আমার টিমের মধ্যে। এবং আমরা কাজ করার সময় ভাবলাম যে এমন কিছু করব যেটার আড্ডার পাশে আমাদের কাজটাও হয়। সো এরকম ভাবতে ভাবতে আমাদের যে আইরিন, ও বেসিক্যালি বললো দোস্ত এরকম কিছু করলে কেমন হয়। চিন্তা করে দেখলাম ভালো হয়, সুন্দর হয় এবং good idea, very good idea. এবং আমরা সব নারী তো, মানে নারীদের একটা আলাদা আড্ডা হয়, মজা হয়, সব মেয়েরা যখন আলাদা বসে তখন অনেক আইডিয়া আসে। এবং আমার কাছে কথা হচ্ছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সো আমি আমার টিম নিয়ে খুবই খুশি। আল্লাহ, ব্যতিক্রম থাকবে না। আমরা তো শুধু ওই ইভেন্টগুলো করব না, আমরা সব করব। মানে ইভেন্টে যা যা হয়, শুধু বিয়ে ছাড়াও আরও যত ধরনের ইভেন্ট আছে আমরা চেষ্টা করব সেগুলো করার। আমরা জাস্ট স্টার্ট করছি, আপনারা দোয়া করবেন, আমরা দেখব যে কোনটাতে আসলে লাভ আছে সেটাই করব। এবং এখন আসলে আমরা লাভ লস কোনোটাই ভাবছি না, আমরা জাস্ট ভালো কিছু করতে চাচ্ছি। আমার কথা হচ্ছে বিজি থাকতে চাচ্ছি। আর আমার আরও একটা বিষয় হচ্ছে আমি অনেক কাজ করছি তো এখন মনে হচ্ছে একটু অন্য কিছু করি, তাই একটা ডিফারেন্ট কিছু করা।